জয় মাতারা, শ্রীমদ আনন্দ দক্ষিণা কালিকায় নমঃ। এই যে রাহু মঙ্গলের যোগ তুলারাশির ক্ষেত্রে যা ঘটবে হট করেই ঘটবে। এই যা ঘটা মানে কি, যাটা মানে কি, মানে যে কোনো কিছু ঘটবে। দেখুন, আপনার রাশিতে এখন বর্তমানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই, না মঙ্গলের দৃষ্টি আছে, সরি মঙ্গলের দৃষ্টি রয়েছে, মঙ্গল অষ্টম দৃষ্টি করছে আপনার রাশির উপরে। মাথা অত্যাধিক গরম হয়ে যাবে আপনার, আপনার নামে কুৎসা রটতে পারে। তাহলে কেন কুৎসা রটবে, কথা প্রশ্ন আসতে পারে আপনার ক্ষেত্রে। যেহেতু আপনার একাদশপতি রবি সেহেতু রয়েছে আমার সপ্তমে রাহু দৃষ্টি করছে। এই রাহু মঙ্গল, রাহু হচ্ছে এমন একটা প্ল্যানেট, একটা ছায়াগ্রহ, এ কিন্তু কি ঘটাবে বা কি ঘটাতে চলছে বোঝা বড় মুশকিল। ভাব রয়েছে ষষ্ঠ, একটা কথাই আছে ষষ্ঠ অষ্টম দ্বাদশ হচ্ছে কানাঘর, যার পজিটিভ ফল পাওয়া যায় না, কিন্তু সেটা যদি শুভ গ্রহ থেকে থাকে, তুঙ্গি গ্রহ থেকে থাকে, সেটা শুভ ফল কিছুটা মিশ্রিত ফল পাওয়া যায়। এবারে তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় কিন্তু দৃষ্টি করছে বৃহস্পতি, এটা একটা দারুণ জায়গা। ষষ্ঠ পতি হয়ে দ্বিতীয় দৃষ্টি করছে বৃহস্পতি, মালামালা হওয়ার জায়গা, অর্থনৈতিক পরিকাঠামো তৈরি হওয়ার জায়গা, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার আবার চতুর্থে। গৃহের জায়গা থেকে ডেভেলপমেন্ট, গৃহে ইলেকট্রিক্যাল দ্রব্য সংযোগ তৈরি করা, এসি হতে পারে, ফ্রিজ হতে পারে, লাইটের কোনো ব্যবস্থা হতে পারে, সংযোগ তৈরি করবে ইলেকট্রিক্যাল কিছু জায়গা। কেন মঙ্গল। এবার বৃহস্পতি থাকছে কিন্তু অষ্টমে, সরি তৃতীয় পতি থাকছে অষ্টমে, দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে ধনস্থানে, দৃষ্টি করছে ফোর্থ হাউসে, গৃহ জায়গায় দৃষ্টি করছে। শরীরের জায়গা যে রোগবাগ যে জায়গাটা ছিল সেটা কিন্তু অনেকটা কিন্তু রোগবাগ কিন্তু সুস্থতা আপনি লাভ করতে পারবেন। এবার এই শুধু রাহু মঙ্গল অর্থ দিয়ে তো দিন চলবে না, যে রোগ কেটে যদি শরীরে রোগ ভোগ যদি তৈরি হয়ে যায়, রোগ না সারে, পায়ে চোট লাগে, মাথায় চোট লাগে, মাথা গরম হয়ে যাওয়া, বুক ধরপড় করা, প্রেশার হাই হয়ে যাওয়া, অনেক কিছু সিমটমগুলো দেবে, যা ঘটবে ফট করে ঘটবে। এবার তুলার নবম দৃষ্টি করছে কিন্তু রাহু, এটা একটা বেটার জায়গা, ভাগ্যে রাহু দৃষ্টি কিন্তু দারুণ দৃষ্টি। এটা অনেকে বলতে পারে না ভালো ফল নয় সবার, না সবার ক্ষেত্রে নয়। যেহেতু তুলা হচ্ছে শুক্রের যে শুক্রাচার্য, তার অধিপতি শুক্র, সেখানে রাহু অতটা নেগেটিভ ফল তাকে প্রদান করতে পারে না, কারণ যেহেতু গুরুর উপর দিয়ে শিষ্য ওখানে যেতে পারে না, শিষ্য গেলেও শিষ্য কিন্তু দমে যায়। বা সে নবম রাহু দৃষ্টি করছে, নবমপতি রাশিতে বা লগ্নে রয়েছে আপনার, সেখানে দৃষ্টি করছে মঙ্গল, মানে মঙ্গল সপ্তম পতি দ্বিতীয় পতি হয়ে দৃষ্টি করছে। আপনার দাম্পত্য কলহ জায়গা থেকে ডিস্টারবেন্স তৈরি হবে। দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য আপনার বাক্য সংযমের জন্য সে সংসারে কিন্তু শান্তি বজায় থাকবে। যেমন ডিস্টারবেন্স যেমন দেবে, আপনার মুখ মুখের বাক্যর জন্য সংযোগ তৈরি করবে। তো রাহু যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে, শনি যেহেতু যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে, সে কারণে মাঝে মধ্যে আপনার ভগবানের প্রতি খুব বিশ্বাস আসবে, আবার ভগবানের ভগবানের প্রতি বিশ্বাস আসবেই না, কিছু নেই, হবে না, কিছু হবে না, যা হবে দেখা যাবে, অনেক কিছু ভেতরে আপনার কিন্তু তৈরি করবে। তুলা, মিথুন, কুম্ভ এটা হচ্ছে বায়ু রাশি। মা ভাবতে পারে রাশিটা কিন্তু মানে বায়ু রাশি, উড়ে বেড়ানোর জায়গা, ঘুরে ঘুরে কর্ম করবো, ঘুরে বেড়াবো, একটু রিল্যাক্স করবো, তো মানে কেউ ভালোবাসবে, প্রেম প্রীতির জায়গা দেবে, আমাকে অনেক কেয়ার করবে, সেটা ভাব আসে, সেটা কিন্তু পান না, সেটা আপনাকে আপনাকে বুঝতে হবে। এবার আপনার যেহেতু পঞ্চম পতি শনি, পঞ্চম ভাবে শনি রয়েছে, সেই পঞ্চম ভাবে শনি থাকার জন্য আপনাকে কিন্তু দারুণ জায়গা একটা প্রদান করবে। সেটা শনি আপনার কাছে দৃষ্টি করছে একাদশে, শনি দৃষ্টি করছে আপনার দ্বিতীয়, শনি দৃষ্টি করছে সপ্তমে। আর একটা বিষয়ে কথা আমি আপনাকে বলবো, এই বিষয়টা মনে রাখতে হবে। এবার দেখুন, আপনার তুলা হচ্ছে ব্যালেন্স করার জায়গা, তুলার মতো ব্যালেন্স কেউ কেউ করতে পারে না। তুলা যে তুলা মানে হচ্ছে ব্যালেন্স করা। এবার রাহু মঙ্গল দ্বিতীয় দৃষ্টি করছে, রাহু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে, নবম দৃষ্টি করছে। সেখানে যারা ব্যবসা যারা করছেন, ব্যবসা কি ব্যবসা, যারা ওষুধের বিজনেস করেন তাদের ক্ষেত্রে অত শুভ ফল, যারা রেডিমেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ ফল, যারা লাইট দ্রব্য এসি, ফ্রিজ, রেফ্রিজারেটর যারা বিক্রি করেন তাদের ক্ষেত্রে শুভ ফল, যারা অটোমোবাইল ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ ফল, যারা লিকুইড দ্রব্য ব্যবসা করেন, চা দোকান আছে, লিকুইড ঠান্ডা দ্রব্য বিক্রি, তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন আপনারা। আরও বিষয় জানতে গেলে সেগুলো আমাকে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। টোটালটা চারটা, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা তো কারোর পার্টিকুলার জন্মচার্ট নয়, তাই না? এবার আপনার যে ধনস্থানের জায়গাটা সেটা কিন্তু ভালো জায়গায় পরিকাঠামো তৈরি করবে, আপনার মালামাল হতে পারবেন। কিন্তু ষষ্ঠস্থ রাহু থাকার জন্যে আপনাকে বেগ পেতে হবে। ষষ্ঠ রোগে টাকা যাবে, রোগের পেছনে টাকা চলে যাবে, অনেক টাকা চলে যেতে পারে রোগের পেছনে। এবার সেটা আপনার লগ্নের বলবত্তা, রাশির বলবত্তা দেখতে হবে। এবার সেই শুক্র বলবত্তা আপনাকে দেখতে হবে, শুক্র কি কানেকশন আপনাকে করেছে, জন্মচারে কোথায় আছে আমি জানি জানি না বা দেখিনি। আর যেহেতু একাদশপতি সপ্তম হচ্ছে অষ্টম চলে গিয়ে দ্বিতীয় দৃষ্টি করবে, সেক্ষেত্রে অর্থ মালামাল তৈরি করবে, আর্থিক পরিকাঠামো তৈরি করবে। দ্বিতীয়ভাবে দৃষ্টি করবে শনি, রাহু, রবি, বৃহস্পতি, এই জায়গাটা চারটে গো দৃষ্টি করবে আপনার জলরাশির ঘরে। জলরাশি হচ্ছে আপনার হচ্ছে দ্বিতীয় অস্ত যে রাশি সেটা হচ্ছে জলরাশি, কালপুরুষের অষ্টম ভাব।
সেই জলরাশিতে আপনার রাশি হচ্ছে বায়ু রাশি, আর আমরা দ্বিতীয় পদ হচ্ছে হচ্ছে জলরাশি। অগ্নি পৃথিবী বায়ু জল, অগ্নি পৃথিবী বায়ু জল, এই যে কানেকশানটা রয়েছে আমাদের ভেতরে, পৃথিবী অগ্নিতত্ত্ব বায়ুতত্ত্ব নিয়ে আমরা পৃথিবীতে বসবাস করছি, সেই বায়ুতত্ত্বের ক্ষেত্রে জলতত্ত্বের ক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভিটি ফল দেয় না। এক্ষেত্রে অগ্নিতত্ত্ব বা পৃথিবীতত্ত্বের ক্ষেত্রে গেলে আপনার ক্ষেত্রে ভালো ফল দেয়, যেহেতু কর্কট যেহেতু আপনার জলতত্ত্ব পড়ে যাচ্ছে, অগ্নিতত্ত্ব পড়ছে আপনার সিংহ, চর চর হচ্ছে হচ্ছে পড়ছে মেষ, চ স্থির হচ্ছে বৃষ, মিথুন বায়ু, চ স্থির বায়ু জল, এই চারটে জায়গা অগ্নি পৃথিবী বায়ু জল, চ স্থির দাত্তক। আমরা ক্ষেত্রে তো দাত্তক কানেকশন তৈরি করে, যাই হোক ওটা বুঝে আপনারা বুঝতে পারবেন না, বুঝে লাভও নেই, আপনারা খালি প্রেডিকশন জানবেন, ওটা বোঝেন না আপনারা। যাই হোক, এবার আপনার যে নবমপতি বুধ, এই নবমপতি বুধ দশমে যে রাহু দৃষ্টি, নবমপতি যে বুধ মানে নবমপতি বুধ যে কানেকশনটা করেছে আপনার, সেই বুধের জায়গায় আপনার কিন্তু কোনো অশুভ দৃষ্টি নেই, তার ভাগ্যস্থানটা ডেভেলপমেন্ট আপনার করবে, অবশ্যই করে ভাগ্য উন্নতি করবে। দশমে রাহুর দৃষ্টি, তাই কর্মের জায়গা থেকে একটু বিলম্বনা হলে কিন্তু কর্মে কিন্তু মানে দারুণ ডেভেলপমেন্ট দেবে আপনাকে। বললাম প্রথমে যারা জলের ব্যবসা করো, মাছের ব্যবসা যারা করেন, লিকুইড ফুড বিক্রি করেন, তাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আপনারা পাবেন। <coughs> সরি, এবার আপনার ফোর্থ হাউসে যে ফোর্থ হাউসে যে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে, আপনার গৃহসুখের জায়গা থেকে দারুণ জায়গা দেবে। যদি এসি লাগাতে পারেন, এসি ফ্রিজ ইলেকট্রিক্যাল দ্রব্য আপনার ক্ষেত্রে হবে, বলে দিলাম আমি। সন্তানের দিকে কিন্তু চিন্তা বাড়বে, সন্তানের দুশ্চিন্তা বাড়বে, প্রেমিক প্রেমিকা নিয়ে চিন্তা ভাবনা কিন্তু বাড়বে, টেনশন কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু বাড়বে দর্শক বন্ধু। এবং দ্বাদশে যেহেতু কেতু রয়েছে, ব্যয়গুলো এমনভাবে ব্যয়গুলো আপনার হয়ে যাবে সেটা ভাবতে পারছেন না, ব্যয়গুলো খুব হুটহাট করে ব্যয় হয়ে যাবে, গোপনভাবে গোপনভাবে ব্যয় হয়ে যাবে, গোপন অর্থ ব্যয় হবে। সেটা কীভাবে হবে সেটা আপনি জানেন না, কীভাবে ব্যয় আমার হয়ে গেল অর্থ, আমি এটা আশা করিনি কিন্তু ব্যয় আমার হয়ে গেল। এবার আপনার যেহেতু দ্বিতীয় পতি মঙ্গল ষষ্ঠস্থ রয়েছে এবং সপ্তমপতি মঙ্গল ষষ্ঠস্থ রয়েছে, স্বামীর সঙ্গে মতবিরোধ, যদি আপনার দোকান থাকে দোকানে চুরি অবধি হতে পারে, খুব সাবধান থাকুন, দোকানে চুরি অবধি হতে পারে, হুম, এটা সোনার উপর দোকান হতে পারে, যে কোনো শিল্পী লাইনের দোকান হতে পারে, তাদের কথা বলবো, এটা চুরি হওয়ার থেকে সাবধান থাকতে হবে আপনার দর্শক বন্ধু। আরও বিশদ জানতে, আপনার জন্ম চার্ট অনুযায়ী বিশদ জানতে হলে আমাদের যোগাযোগ করতে হবে। চেম্বারে আসলে চেম্বারে আসতে পারেন, অনলাইনে অনলাইনে করতে পারেন, যেটা আপনার মনে হবে সেটা করতে পারেন। করে নেওয়ার পর সেটাকে সব কিছু দেখে নিয়ে বিচার বিশ্লেষণ করে নিয়ে, আপনার চার্ট বিচার বিশ্লেষণ করে নিয়ে কি প্রতিভা প্রতিবন্ধী সেটা দেখতে হবে, দেখে নেওয়ার পরে সেটা আপনাকে বিশেষ জানানো যাবে। একটা কথা বলবো, এর ষষ্ঠে যেহেতু রাহু রয়েছে, আমি একটা কথা বলবো, আপনারা পারলে ইমিডিয়েটলি একটা রক্ত প্রবাল ধারণ করুন যদি পারেন, বা পোগরাজ ধারণ করুন, পোগরাজ ধারণ করুন। এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু প্রদান করবে দর্শক বন্ধু। যদি বলেন পোগরাজ কানে পড়বো, তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি মঙ্গলখানে পড়বো, সপ্তম পতি দ্বিতীয় পতি প্রবালখানে পড়বো, সব ডিটেলস বলে দিলাম আমি। আর একটা কথা বলবো, পারলে রেগুলার হনুমান চালিসা পাঠ করুন, এতে আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি করবে। জয় শ্রী মহাকাল, জয় বজরংবলী, জয় মাতা শ্রীমদানন্দ দক্ষিণা কালিকায় নমঃ।